নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। তো চলো একদম সরাসরি শুরু করে দেবো। তো তোমাদের আমি যে বলেছিলাম যে প্রায় আমি এখন কুড়িটা করে তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের কথা আমি বলেছিলাম যে আপকামিং যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের এক্সাম আছে এবং রেলের যে গ্রুপ ডি এক্সাম আছে এবং তার সাথে সাথে তোমাদের স্কুলের যে upcoming group C group D exam, এই তো এই পরীক্ষাগুলোর কিন্তু খুব ভাইটাল একটা পার্ট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখান থেকে কিন্তু খুব একদম ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েই কিন্তু আমি আলোচনা করব। তো পার ডে হিসেবে যে হিউজ কারেন্ট অ্যাফেয়ার্স করতে হয় সেগুলো না আমি মিসলেনিয়াসভাবে যে কুড়িটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের কিন্তু আলোচনা করে দিচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক যে এই কুড়িটা করে কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের সাথে সাথে দু একটা হয়তো মানে স্ট্যাটিক জিকের মধ্যে দু একটা হয়তো নিয়ে আসবো এবং তার সাথে সাথে বলে দেবো আরও কি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের করতে হবে। তো অতএব খাতা পেন নিয়ে বসে যাও এবং সেগুলো কিন্তু নোট করে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট যে কোশ্চেনটা আজকে আমি রেখেছি তোমাদের জন্য, যে ব্রিক্সের ইলেভেনতম সদস্য দেশ কোনটি? ব্রিক্স, তো তোমরা ব্রিক্স জানো নিশ্চয়ই, যে অনেকে নতুন যারা আছো জেনে নাও, ব্রিক্স হচ্ছে Brazil, Russia, India, China, South Africa, এই পাঁচটা মূল একদম পুরো শক্তিশালী দেশ এবং তাদের সংগঠনই হচ্ছে ব্রিক্স। তো ব্রিক্স প্রথমে কিন্তু ব্রিক্স ছিল না, প্রথমে ব্রিক ছিল, B R I C, B R I C, BRIC. তার মানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, এই ব্রিক সংগঠন হয়েছিল। এই ব্রিক দু হাজার নয় সালে ব্রিক প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার নয়। তারপর থেকে ব্রিক্স এবং বাড়তে বাড়তে আজকে কিন্তু এগারোতম দেশের সঙ্গে সদস্য চলে এসেছে। তো এগারোতম সদস্য দেশ কোনটা? Option Malaysia, Indonesia, Pakistan, Thailand. তো তোমরা যারা চেষ্টা করছো দেখো এই কুড়িটার মধ্যে কটা পারতে পারো। তো আমাদের ব্রিক্সের যে নতুন দেশ হচ্ছে সেটা হচ্ছে ইন্দোনেশিয়া, নতুন সদস্য দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে অবশ্যই কি উত্তর হবে? ইন্দোনেশিয়া। এবার শুধু এইটুকু পড়লে হবে না, আমাদের সতেরোতম যে ব্রিক্স সামিট, সতেরোতম ব্রিক্স সামিট কোথায় হয়ে গেল দু হাজার পঁচিশে? সতেরোতম ব্রিক্স সামিট সেভেন্টিন এবং দু হাজার ছাব্বিশে আঠারোতম ব্রিক্স সামিট কোথায় হবে, এ দুটো কিন্তু তোমাদের নোট করে নিতে হবে, ঠিক আছে? সতেরোতম ব্রিক্স সামিট সম্ভবত ব্রাজিলে হয়েছিল, সতেরোতম ব্রিক্স সামিট ব্রাজিল, এবং আঠারোতম ব্রিক্স সামিট হচ্ছে ভারত। তো ইন্ডিয়া, এই দুটো জায়গায় কিন্তু ব্রিক্স সামিট হবে। তাহলে প্রথম যে কোশ্চেনটা আশা করি বুঝতে পেরেছো, ব্রিক্সের ইলেভেনতম সদস্য দেশ সেটা আমি কি বললাম? ইন্দোনেশিয়া। ব্রিক স্থাপিত হয়েছিল দু হাজার নয় সালে, তারপর থেকে পরপর ব্রিক্স সাউথ আফ্রিকা পরে আসে এবং দু হাজার পঁচিশে যে ব্রিক্স সামিট, সতেরোতম ব্রিক্স সামিট সেটা ব্রাজিলে, আর দু হাজার ছাব্বিশে আঠারোতম ব্রিক্স সামিট সেটা ইন্ডিয়াতে হবে। তাহলে বোঝা গেল। পরের কোশ্চেন আমি চলে যাবো, সেকেন্ড কোশ্চেন যেটা বিরাশি নম্বর কোশ্চেন। বিরাশি নম্বর কোশ্চেনটা কি আছে? বাংলার বাড়ি প্রকল্পে, দাঁড়া এক সেকেন্ড, বাংলার বাড়ি প্রকল্পে বাংলার বাড়ি প্রকল্পে তোমাদের যে প্রকল্প চালু করেছে কোন স্টেট? বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে কোন স্টেট? ঠিক আছে, তাহলে বাংলার বাড়ি কোনটা? বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে তাহলে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে কোন রাজ্য? অতএব পশ্চিমবঙ্গ, তোমরা জানো আমাদের ওয়েস্ট বেঙ্গল যেটা বাংলার বাড়ি প্রকল্প একটা চালু করেছে। তোমরা একটা বলেছি আগের দিন আমি বলে দিয়েছি যে ওয়েস্ট বেঙ্গলের যে স্কিমগুলো রাজ্য সরকার থেকে চলছে এগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু করে নিতে হবে, ঠিক আছে? চলো পঁচিশের কোশ্চেনটা, তিরাশির কোশ্চেনটা, মানে তিরাশি মানে এখানে কিন্তু আমার আশি থেকে কুড়িটা কোশ্চেন করা আছে কারেন্ট অ্যাফেয়ার্সে। তো দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট নোবেল, আমি আগের দিনই তোমাদের বলছিলাম যে এই নোবেলের ব্যাপারটা কিন্তু খুব ভাইটাল। নোবেল পুরস্কার কিন্তু কে সাহিত্যে তোমাদের এটা পড়তে হবে। তো একজন বিখ্যাত ভারতীয় লেখক, একজন আমেরিকান কবি, একজন ফরাসি উপন্যাসিক, আর এবছর সাহিত্যে কোনো নোবেল পুরস্কার দেওয়া হয়নি। তো যাক, এখানে মনে হচ্ছে অপশনটা ভুল লিখে ফেলেছে, টাইপটা একটু মিসিং হয়েছে, তাই বলে দিই যে দু হাজার দু হাজার যে পঁচিশে সাহিত্যে নোবেল পুরস্কার ঘোষিত হয়েছে একজন হাঙ্গেরি লেখক, এটা হবে একজন হাঙ্গেরি লেখক, ঠিক আছে, একজন হাঙ্গেরি লেখক, হাঙ্গেরির আছে, হাঙ্গেরির তার ব্যক্তির নাম কি? লাসলো ক্রাসনা ক্রাসনা হোরকাই, তাই তো? লাসলো ক্রাসনা হোরকাই, লাসলো ক্রাসনা হোরকাই, এটা ইনি কিন্তু ক্রাসনা হোরকাই, ঠিক আছে, ইনি কিন্তু একজন হাঙ্গেরিয়ান কবি, হাঙ্গেরিয়ান লেখক, তিনি কিন্তু এবারের সাহিত্যে নোবেল পেয়েছে। ক্লিয়ার বোঝা গেল ব্যাপারটা? তো এটা তোমাদের পড়তে হবে কিন্তু, হ্যাঁ, মাথায় রাখতে হবে। তো চলো পরের কোশ্চেনে আমরা চলে যাব। পরের কোশ্চেনে কি আছে? পরের কোশ্চেন যেটা আছে তোমাদের, যে ভারতের সাংসদ সংসদ কি নিয়ে গঠিত হয়? তো পার্লামেন্ট যেটা সংসদ আছে আমাদের, সেটা বলেছিলাম আমি দু তিনটে কোশ্চেন এরকম দিয়ে রাখবো যাতে তোমাদের এই জায়গাটা যদি কারো না হয়ে থাকে সেটাও কিন্তু হয়ে যাবে। ভারতের যে সংসদ আছে, ভারতের যে সংসদ মানে পার্লামেন্ট আছে, সে পার্লামেন্ট কি নিয়ে গঠিত? অবশ্যই তোমরা জানো যে পার্লামেন্ট আমাদের কত নম্বর আর্টিকেলে? সেভেন্টি নাইন নম্বর আর্টিকেলে এই পার্লামেন্ট কথাটা আছে কিন্তু, হ্যাঁ, সেভেন্টি নাইন আর্টিকেলে। এটা যারা জানো না তারা নোট করে নেবে, অসুবিধে নেই। হ্যাঁ, আর এর থেকে দশ কমে, এটা হচ্ছে আর্টিকেল, আর যদি এর থেকে তুমি দশ কমে যাও মানে সিক্সটি নাইন অ্যামান্ডমেন্ট। এই অ্যামান্ডমেন্টে কি আছে এটা খুব পরীক্ষায় পড়ে যে দিল্লি ভারতের ক্যাপিটাল, দিল্লি ভারতের যে দিল্লি সরি দিল্লি ইন্ডিয়ান টেরিটরি হিসেবে যে ভারতের ক্যাপিটাল আছে সেটা হচ্ছে সিক্সটি নাইন অ্যামান্ডমেন্টে কিন্তু এটা আছে। হ্যাঁ, এটা উনসত্তর উনআশি আর্টিকেল আর উনসত্তর অ্যামান্ডমেন্ট, এটা একটু মনে রাখার চেষ্টা করবে তোমরা, অনেক সময় পরীক্ষায় এটা দেয়। তো চুরাশি কোশ্চেন পার্লামেন্ট কি কি নিয়ে গঠিত? চুরাশি কোশ্চেন যেটা তোমাদের আছে অবশ্যই আমি দিয়েছি যে রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা, এই তিনটে জিনিস নিয়ে কিন্তু পার্লামেন্ট গঠিত, ঠিক আছে। চলো পরের কোশ্চেনে চলে যাব যে পঁচাশি নম্বর কোশ্চেন, মন্ত্রিসভার সদস্যরা যৌথভাবে কার কাছে দায়বদ্ধ থাকে? মন্ত্রিসভার সদস্যরা যৌথভাবে কার কাছে দায়বদ্ধ থাকে? অবশ্যই বুঝতে পারছো কার কাছে থাকবে, এখানে দেওয়া আছে কোশ্চেন, মন্ত্রিসভার কার কাছে থাকবে না লোকসভার কাছে দায়বদ্ধ থাকবে। কার কাছে থাকবে? লোকসভার কাছে দায়বদ্ধ থাকবে। ক্লিয়ার সবার? তারপর ছিয়াশি নম্বর যে কোশ্চেনটা আছে, ম্যান্ডামাস শব্দটি ল্যাটিন থেকে এসেছে, যার অর্থ কি? The mandamus শব্দটি যে ল্যাটিন থেকে তার অর্থ হচ্ছে, ম্যান্ডামাস শব্দটি যে ল্যাটিন থেকে তার অর্থ হচ্ছে, দেখে নাও ভালো করে, ম্যান্ডামাস ছিয়াশি, ম্যান্ডামাস মানে হচ্ছে আমরা আদেশ করি, এখানে নিশ্চয়ই আছে এই যে আমরা আদেশ করি, মানে অপশন এ ছিয়াশির এ, এ ফর এলাহাবাদ। আমরা তো রিটস, তোমরা জানো যে রিটস আছে, যারা একটু রিটস আছে, হেভিয়াস কর্পাস আছে, ম্যান্ডামাস আছে, কিওরেন্টো আছে, এগুলো তোমার পরপর রিটসের মধ্যে পড়ে। সেই রিটসের মধ্যে একটা হচ্ছে ম্যান্ডামাস। আর হেভিয়াস কর্পাসটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। হেভিয়াস কর্পাস মানে হচ্ছে to have the body present, তো এটা একটা আছে, তোমরা যারা জানো না কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি আরও ডিটেলস লিখে দেবো। তো চলো ছিয়াশি হচ্ছে ম্যান্ডামাস, ম্যান্ডামাস হচ্ছে আমরা আদেশ করি। এবার সাতাশি নম্বর যে কোশ্চেনটা আছে, সাতাশি কোশ্চেনটা আছে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতে কত কতগুলো হাইকোর্ট আছে। হাইকোর্টের কোশ্চেন কিন্তু দেখা গেছে বারবারই পরীক্ষায় আসে। হাইকোর্ট হচ্ছে আমাদের তোমার দু হাজার চব্বিশ পর্যন্ত হাইকোর্ট আছে তোমার হচ্ছে অবশ্যই কটা, একুশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁচিশ, পঁচিশটা আমাদের হাইকোর্ট আছে। লাস্ট হাইকোর্ট হচ্ছে তোমাদের যেটা আছে দু হাজার উনিশের ফার্স্ট জানুয়ারি, যেটা আমাদের হাইকোর্ট হয়েছিল লাস্ট হাইকোর্ট, সেটা হচ্ছে তোমাদের কিন্তু নোট করে নেবে দু হাজার উনিশের ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে? এটা কিন্তু তোমরা অবশ্যই নোট করে নিও। দুটো তোমাদের এখানে কোশ্চেন যেহেতু পলিটিক্স মধ্যে থেকে হয়ে গেছে, তো লাস্ট দুটো আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বলে দেবো, অসুবিধা নেই। আচ্ছা, তারপর কোশ্চেন অষ্টআশির কোশ্চেনটা, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের কথা বলা হয়েছে? সুপ্রিম কোর্ট হচ্ছে কত, একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশের মধ্যে কিন্তু সুপ্রিম কোর্টের কথা। সুপ্রিম কোর্ট অবশ্যই কিন্তু ওয়ান টোয়েন্টি ফোর আর্টিকেলের মধ্যে সুপ্রিম কোর্টের মেন ইয়ে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি ফোর থেকে একশো সাতচল্লিশ সুপ্রিম কোর্ট, ঠিক আছে? বোঝা গেল তাহলে অনেকে, আশা করি। পরের কোশ্চেন আমরা চলে যাব, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, উনপঞ্চাশ নম্বর কোশ্চেন। দেখতে পাচ্ছ সবাই যে দু হাজার পঁচিশ সালে ব্রিটিশ একাডেমি বই পুরস্কার কে জিতেছে? দু হাজার পঁচিশ সালে two thousand twenty five British Academy বই পুরস্কার, উননব্বই কোশ্চেন, এটা এইটটি নাইন হয়ে যাবে, কুড়িটা কোশ্চেন আছে। ব্রিটিশ একাডেমি বই পুরস্কার দিয়েছে কে কে? সুনীল অমৃত, সুনীল মিত্তাল, সুরঞ্জলি ট্যান্ডন এবং অশোক গুলাটি। এটা জিতেছেন কে? সুনীল অমৃত, সুনীল অমৃত দু হাজার পঁচিশ সালে ব্রিটিশ একাডেমি বই পুরস্কার জিতেছেন সুনীল অমৃত। তাহলে বোঝা গেল তোমাদের দশটা কোশ্চেন হতে চলেছে। নব্বই নম্বর যে কোশ্চেনটা আছে, দু হাজার পঁচিশ সালে কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পেয়েছে? দু হাজার পঁচিশ সালে কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পেয়েছে? ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পদ্মবিভূষণ, পদ্মবিভূষণ পুরস্কার ভূষিত হন কতজন ব্যক্তি দু হাজার পঁচিশে, তাই তো? পঁচিশে পেয়েছে কতজন আছে? সাতজন, সেভেন পার্সেন্ট হচ্ছে পদ্মবিভূষণ পেয়েছে। তো তোমরা জানো যে আমাদের দুটো অ্যাওয়ার্ড মেনলি হয়, এটা কিন্তু খুব পরীক্ষায় পড়ে, একটা হচ্ছে গ্যালেন্টারি একটা অ্যাওয়ার্ড, একটা হচ্ছে সিভিলিয়ান অ্যাওয়ার্ড। আমি একটুখানি সংক্ষেপে এর উপরেই বোর্ডের উপরে লিখছি, একটা হচ্ছে গ্যালেন্টারি অ্যাওয়ার্ড সংক্ষেপে লিখলাম, আর একটা হচ্ছে সিভিলিয়ান অ্যাওয়ার্ড। গ্যালেন্টারি মানে যেটা সাহসিকতার জন্য পুরস্কার, সিভিলিয়ান মানে আমাদের সাধারণ থেকে। তাহলে সিভিলিয়ানের টপ ওরা প্রায় ইয়ের নাম কি? সিভিলিয়ানের টপের নাম হচ্ছে ভারত রত্ন। ঠিক আছে, অবশ্যই তোমরা কম্পিটিশন পরীক্ষা দিচ্ছ, তোমাদের জানতে হবে যে ভারতরত্ন এবারে কে পেয়েছে, কাকে দেওয়া হয়েছে, লাস্ট ভারতরত্ন কাকে দেওয়া হয়েছে, এটা কিন্তু অবশ্যই নোট করতে হবে। এবং এই কোশ্চেন আবার পরের দিন দেখবে থাকবে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। তাহলে ভারতরত্ন, সেকেন্ড হচ্ছে পদ্মবিভূষণ, এই যে আজকের আমাদের যে কোশ্চেনটা ছিল পদ্মবিভূষণ, সেকেন্ড হচ্ছে পদ্মবিভূষণ, তারপরে থার্ড হচ্ছে পদ্মভূষণ, আর ফোর্থ হচ্ছে পদ্মশ্রী। আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। তাহলে কি বললাম, সিভিলিয়ান অ্যাওয়ার্ডের মধ্যে টপ যে অ্যাওয়ার্ডটা আছে তার নাম হচ্ছে ভারতরত্ন, দ্বিতীয় নম্বর পদ্মবিভূষণ, তারপর তৃতীয় নম্বর পদ্মভূষণ, চতুর্থ নম্বর হচ্ছে পদ্মশ্রী। ঠিক আছে, তো এটা একটা। এবার গ্যালেন্টারি অ্যাওয়ার্ডের মধ্যে প্রথম যেটা সেটা হচ্ছে পরমবীর চক্র। তাহলে এখানে তোমাকে যদি প্রশ্ন করে, আগে পরীক্ষায় খুব কমন প্রশ্ন পড়তো যে সেনাবাহিনীর যিনি কর্নেল সেটা আর বিমান বাহিনীতে সমতুল্য পোস্টের নাম কি, তো তোমাকে প্রশ্ন করতে হয় যে গ্যালেন্টারি অ্যাওয়ার্ড মানে সাহসিকতার জন্য যেটা পরমবীর চক্র দেওয়া হয় সিভিলিয়ানের জন্য, সেই অ্যাওয়ার্ডটার নাম কি বলতে পারে, তখন ভারতরত্ন তুমি বলে দেবে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে প্রথম হচ্ছে পরমবীর চক্র, দুই নম্বর কি আছে অশোক চক্র, দু নম্বর অশোক চক্র, তিন নম্বর কি মহাবীর চক্র, মহাবীর চক্র। আশা করি কথা বুঝতে পারছো, আমি অত পরিষ্কার করে লিখছি না, কথার মধ্যে বলে দিচ্ছি। পরমবীর চক্র, অশোক চক্র, তিন নম্বর মহাবীর চক্র, আর একটা যেটা আছে চার নম্বর হচ্ছে কৃতি চক্র, কৃতি কৃতি চক্র। ঠিক আছে, বোঝাতে পেরেছি ব্যাপারটা? তাহলে গ্যালেন্টারি অ্যাওয়ার্ড একটা আর সিভিলিয়ান অ্যাওয়ার্ড একটা। ক্লিয়ার? চলো পরের কোশ্চেনে চলে যাই। পরের কোশ্চেন যেটা আছে সেটা কি হবে না, পরের কোশ্চেন হচ্ছে ম্যানিলায় অনুষ্ঠিত, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবারে, ম্যানিলায় অনুষ্ঠিত মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছে? ম্যানিলায় অনুষ্ঠিত মিসেস ইউনিভার্স দু হাজার পঁচিশ, কেন এই কোশ্চেনটা দিয়েছি, খুব ভালো ইম্পর্টেন্ট। আমি প্রথমে তোমাদের এটা কিন্তু বলে দিয়েছি, এটা কিন্তু মিসেস দেওয়া আছে, হ্যাঁ, সবাই কিন্তু ভাবনা চিন্তা করে উত্তর দেবে, যারা পরীক্ষায় খুব কমন কোশ্চেন আসার সম্ভাবনা আছে। এটা ম্যানিলায় অনুষ্ঠিত মিসেস ইউনিভার্স প্রতিযোগিতা দু হাজার পঁচিশ খেতাব, দু হাজার পঁচিশ খেতাব জিতেছেন। আমি যেহেতু মিসেস বলেছি তার মানে হবে কিন্তু শেরি সিং, আর যদি মিস হতো তাহলে হতো কিন্তু মনিকা গুপ্তা। তাই একটু তোমরা কিন্তু মাথা রেখে এটা উত্তরটা করবে। যদি মিসেস বলে, মিসেস বললে হবে শেরি সিং, হ্যাঁ, আর মিস যদি বলে সেটা হচ্ছে মানিকা গুপ্তা। ঠিক আছে, তা দুটো কোশ্চেন আশা করি বোঝা গেল। এখানে আমি মিসেস ইউনিভার্স দিয়েছি, তখন হচ্ছে A ninety one A for Allahabad answer হবে।
সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারত সরকারের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা চিফ ইকোনমিক অ্যাডভাইজার হিসেবে কে নিযুক্ত হলেন? অবশ্যই রেলের ক্ষেত্রে এবং আগামী দিনের আমাদের যে কনস্টেবলের যে এক্সাম আসছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু যদি এই লেভেলের একটু লেভেলের কোশ্চেন হয় তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো একটু আসতে পারে। তো সেটা হচ্ছে কি ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন। এই যে ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন, তাহলে বিরানব্বইয়ের কি হচ্ছে এলাহাবাদ, এ ফর এলাহাবাদ উত্তর হবে ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন। বুঝতে পারছি? তিরানব্বই, সম্প্রতি কোন দেশ দু হাজার পঁচিশ বছর মেয়েদের জন্য রাষ্ট্রপুঞ্জ নিরাপত্তা পরিষদের ইউএনএসসি অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে? খুব ভালো কোশ্চেন। কেন এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট? কারণ আছে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ মেয়েদের রাষ্ট্রপুঞ্জ নিরাপত্তা পরিষদের কি হয়েছে, ইউএনএসসি অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে। তো এই উত্তরটা কি হবে? উত্তরটা হবে তোমার পাকিস্তান। নিশ্চয় অপশন আছে যে সদস্য নির্বাচিত হয়েছে পাকিস্তান, অর্থাৎ সি, মানে তিরানব্বই হচ্ছে সি আনসার। বোঝা গেল তাহলে? আশা করি তোমাদের বুঝতে অসুবিধা অসুবিধা হচ্ছে না। তো এই হচ্ছে আজকের আমাদের আলোচনা। তো পরের কোশ্চেন আমরা চলে যাব পাকিস্তান দু হাজার চুরানব্বই সাল, চুরানব্বই কোশ্চেনটা আমরা চলে যাব। তো এখানে আমাদের GURUKUL STUDY CENTRE, তোমরা যারা নতুন হয়ে থাকো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমাদের এখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল আলাদা আলাদা সম্পূর্ণ পড়ানো হয়। একদম বেসিক যে ব্যাচ শুরু হয়েছে, যেটা হচ্ছে আমাদের স্কুলের গ্রুপ সি গ্রুপ ডির জন্য অফলাইন ক্লাস এবং অনলাইন ক্লাস দুটোই হয়। সেটা আমাদের একদম এই এখানে এসেই ক্লাস করতে হবে, যেটা অফলাইন ক্লাস আর অনলাইন ক্লাস খুব তাড়াতাড়ি আমরা এই বোর্ডের মাধ্যমে একদম পুরো সুন্দরভাবে আমরা শুরু করে দেব অ্যাপসের মাধ্যমে। আর যারা পুলিশ এবং এনটিপিসি রেল পরীক্ষা দেবে সবসময় আমাদের কিন্তু এখানে অফলাইন ক্লাস চলছে। যারা অ্যাডমিশন নিতে চাইছো আমাদের যে ফোন নম্বর আমরা বলে দিয়েছি, আরও একবার বলে দিচ্ছি, nine eight nine eight seven four nine, sorry একটু লেট হচ্ছে, হ্যাঁ nine eight seven four zero seven four two double three এই নম্বরে হোয়াটসঅ্যাপ এবং কল করে নিতে পারো। অ্যাডমিশন সংক্রান্ত কোনো কোয়ারি থাকলে এটা থেকে করে নিতে পারো। ঠিক আছে, চলো পরেরটাই। তাহলে কি বললাম, দু হাজার পঁচিশ সালে পদার্থ বিজ্ঞানে ফিজিক্সে নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানীরা নিচের কোন আবিষ্কারের জন্য এই পুরস্কার পান? তো এরকমভাবে আমরা কিন্তু ক্লাসেও পড়াই, যেভাবে ক্লাসে পড়াই তোমাদের সেভাবেই আমরা বলে দিচ্ছি। তো এই টাইপের আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা নিয়ে আসি, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসে তোমাদের কিন্তু ক্লাসে সেগুলো আমরা পরিষ্কার করে বুঝিয়ে দিই। তাহলে কী হবে, দু হাজার পঁচিশে চুরানব্বই যে কোশ্চেনটা ছিল, অবশ্যই এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, এবারে খুব ভাইটাল একটা কোশ্চেন। চুরানব্বইয়ের B Bombay answer, microscopic quantum tunnelling এবং একটি বৈদ্যুতিক সার্কিটে শক্তির কোয়ান্টাইজেশন। ঠিক আছে, নোবেল পুরস্কার এবারে যে ফিজিক্সে দেওয়া হয়েছে সেই পুরস্কারের জন্য যে পুরো আবিষ্কারটার জন্য সেই আবিষ্কারটা হচ্ছে এটা। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাবো আমরা। পরের কোশ্চেন হচ্ছে পঁচানব্বই কোশ্চেনটা, প্রতি বছর দেখো কি বলেছে, প্রতি বছর কোনটা বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস, world cancer day, world cancer day প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব ক্যান্সার দিবস, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ক্যান্সার ডে, সেটা হচ্ছে পঁচানব্বই হচ্ছে বি, তোমার চৌঠা ফেব্রুয়ারি, ঠিক আছে, চৌঠা ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয়। তো তোমরা ইম্পর্টেন্ট ডেটা কিন্তু বাড়িতে ভালো করে পড়াশোনা করো, কারণ ইম্পর্টেন্ট ডেতে কিন্তু কোশ্চেন আসবেই। পরের কোশ্চেন, প্রতি বছর বিশ্ব জল দিবস অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? এটা একটা কনসেপচুয়াল কোশ্চেন, কনসেপ্ট না, এটা ধরো একটা ট্র্যাডিশনাল কোশ্চেন, ট্র্যাডিশনাল কোশ্চেনের মধ্যেই পড়ে অবশ্যই, কিন্তু বাইশে মার্চ, বাইশে মার্চ হচ্ছে বিশ্ব জল দিবস, ঠিক আছে, ওয়ার্ল্ড ওয়াটার ডে হচ্ছে বিশ্ব জল দিবস হচ্ছে বাইশে মার্চ। তার সাতানব্বই কোশ্চেনটা কি হবে? সপ্তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশে seventy one seventy first national film award সেরা অভিনেত্রী বিভাগে, সেরা অভিনেত্রী কিন্তু মাথায় রাখবে, অভিনেতা এবং অভিনেত্রী দুটো হয়, তো অভিনেত্রীর নামটা আমি জানতে চেয়েছি। নাইনটি সেভেন অভিনেত্রীর নাম হচ্ছে, দেখো এখানে আলিয়া ভাট, কৃতি স্যানন, বিদ্যা বালান, তো এই নামগুলো একটু পরিচিতি সবাই, কিন্তু নিতাংশী গোয়েল হবে এবারের তোমার সেরা অভিনেত্রী। ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় সেটা হচ্ছে সপ্তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পঁচিশ নিতাংশী গোয়েল, ঠিক আছে, বোঝা গেল। এবার যে কোশ্চেনটা হচ্ছে সাহিত্য অর্থাৎ সর্বোচ্চ জ্ঞানপীঠ পুরস্কার, ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এবারে প্রথম কোন বাঙালি লেখিকা পেয়েছিলেন? তো এটা এটা ট্র্যাডিশনাল কোশ্চেনের মধ্যেই পড়ে, প্রথম যে বাঙালি লেখিকা সেটা তোমাদের জানতে হবে। তো এটা একটা ট্র্যাডিশনাল কোশ্চেন, ট্র্যাডিশনাল কোশ্চেনের মধ্যে ট্র্যাডিশনাল কোশ্চেনে এটা আসে, তো ট্র্যাডিশনাল কোশ্চেনের মধ্যে এই কোশ্চেনটা কিন্তু এবারে ইম্পর্টেন্ট। কেন বলছি, তো তোমার এই কোশ্চেনটার উপর ডিপেন্ড করে তোমাকে লাস্ট যে প্রাইসটা সেটা জানতে হবে। তার জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছে? অবশ্যই আশাপূর্ণা দেবী, আমাদের যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন আশাপূর্ণা দেবী। তো লাস্ট যেটা ফিফটি নাইন, ফিফটি নাইন যেটা হলো লাস্ট ফিফটি নাইন জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছে এটা তোমাকে জানতে হবে। ফিফটি নাইন জ্ঞানপীঠ পুরস্কার, ঠিক আছে, ফিফটি নাইন জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছে সেটা তোমাকে জানতে হবে। ফিফটি নাইন হচ্ছে লাস্ট যেটা দেওয়া হয়েছে বিনোদ কুমার শুক্লা মনে হয় আছে, অবশ্য মনে হয় না, বিনোদ কুমার শুক্লাকে দেওয়া হয়েছে, আগের দিন মধ্যে কোশ্চেনে তোমাদের দিয়েছিলাম বিনোদ কুমার শুক্লা, ঠিক আছে। লাস্ট জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড যাকে দেওয়া হয়েছে ফিফটি নাইন জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে বিনোদ কুমার শুক্লা। নাইনটি নাইনের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে Board of Control for Cricket India দ্বারা মর্যাদাপূর্ণ যে পলি উমরগর পুরস্কার, তোমরা জানো পলি উমরগর ক্রিকেটে দেওয়া হয়, পলি উমরগর ট্রফি, পলি উমরগর অ্যাওয়ার্ড কোন মহিলা ক্রিকেটারকে ভূষিত করা হয়েছে? নাইনটি নাইন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে Board of Control for Cricket in India তার মর্যাদাপূর্ণ পলি পলি উমরগর অ্যাওয়ার্ড, পলি উমরগর দেওয়া হয়েছে। এবারে যে তোমরা জানো যে একজন ক্রিকেটার, তার নাম হচ্ছে স্মৃতি মান্ধানা, স্মৃতি মান্ধানাকে কিন্তু এবারে পলি উমরগর অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে, ঠিক আছে। লাস্ট যে কোশ্চেনটা, কুড়িটা কোশ্চেন আমাদের হয়ে যাবে।
তারপর আমি কমেন্ট সেকশনে একটা কোশ্চেন তোমাদের দিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাথায় মানতে হবে, যে যে দেখছো বা যারা দেখছো অবশ্যই কমেন্টে উত্তরটা করবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করো। কি কোশ্চেন? দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশে আমাদের প্রজাতন্ত্র দিবসের অতিথি কে ছিল? ঠিক আছে, যারা যারা জানবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ঠিক আছে, দু হাজার পঁচিশে আমাদের যে আমাদের ভারতে যে প্রজাতন্ত্র দিবস ছিল সে প্রজাতন্ত্র দিবসের অতিথি কে ছিল? আর সেকেন্ড কোশ্চেন হবে দু হাজার পঁচিশে ভারতে ভারতে প্রথমবারের মতো সূর্যের দিকে যে যাত্রা করছে সেই মিশনের নাম কি? তাহলে ফার্স্ট কোশ্চেন ছিল দু হাজার পঁচিশের প্রজাতন্ত্র দিবসের ভারতের অতিথি কে ছিল, আর সেকেন্ড কোশ্চেন আমাদের যে দু হাজার পঁচিশে ভারত যে সূর্যের দিকে যাত্রা করছে সেই মিশনের নাম কি? তো এই দুটো কোশ্চেন তোমাদের কাছে রাখলাম, যারা যারা এই ভিডিও দেখবে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু ঠিক উত্তর লেখার চেষ্টা করো। ঠিক আছে, চলো নেক্সট লাস্ট কোশ্চেন আজকে হয়ে যাক। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের ডিরেক্টর জেনারেল কে হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছে? দায়িত্ব গ্রহণ করেছে কে? একশো বা একশো কোশ্চেন, একশো মানে এখানে তোমাদের কুড়িটা কোশ্চেন। শ্রী সঞ্জয় গর্গ, শ্রী সঞ্জয় গর্গ, এই হচ্ছে তোমাদের অপশন ছিল। আজকে কারেন্ট অ্যাফেয়ার্স আমি আলোচনা করে দিলাম এবং সেই রিলেটেড যে দু চারটে কোশ্চেন বললাম সেটাও তোমরা করে নিও। আর তারপর পরের দিন আমরা সেই কোশ্চেন নিয়ে আসবো, পরের দিন পরের টপিক নিয়ে আসবো। সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আর অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।